না না আমি মাধ্যমিকে পাস করেছি আমাকে একটা মোবাইল লাগবে ঠিক বললাম না ভুল বললাম নানি আমাকে একটা মোবাইল লাগবে নানি এখন বড় মহাব্বত করে লাতনির সঙ্গে একটা মোবাইল কিনে দিয়ে দিল সেই মোবাইলের দ্বারা সে যতগুলো পাপ করবে সেই পাপের হিসা দ্বারো নানি এটা মাথায় রাখবে আর সেই মেয়ে যখন জিনাই লিপ্ত হচ্ছে এই নানির কপালে হাত হাই রে নানি হাই রে নানা তুমি মাধ্যমিক তোমাকে একটা বাংলা মানে কিনে দিয়ে পাঠাচ্ছি এটা পড়ো না না বাংলা তিরমিজি আছে না না বাংলা মিশকাত শরীফ আছে না না আরে বাংলা হাদিসের কিতাবগুলো কিনে দাও কাজে লাগবে ওই টাকাও লাগবে না পাঁচ হাজার টাকার ভেতরে সব হাদিসের কিতাব হবে না হবে না বাবা পাঁচশো টাকার ভেতর একটা দামি কোরআন হবে না হবে না পাঁচশো টাকার একটা দামি মানে কোরআন লাখে কিনে দিতে পারলেন না একটা মোবাইল তা আবার খালা কি করেছে নানি সে বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়ে কিনেছে এক তো হারাম দিচ্ছে আর এক হারাম নিচ্ছে বললেই খারাপ খুব সাবধান বেঈমান কাফেররা এটাই চায় যে এদের মধ্যে হারাম জিনিসগুলো হোক সব থেকে বড় পাপটা যেটা ছুটে আমাদের কাছে সেটার নাম হচ্ছে কি পরকিয়া কি নাম বললাম পরকিয়া ছুটে চলে লোকের বউকে নিয়ে পালিয়ে যাও লোকের বউকে নিয়ে পালিয়ে ঘর করা লোকের বিবির সঙ্গে ঘৃণা করা স্বামী সৌদিতে স্বামী আছে লেবাননে স্বামী আছে কাতারে স্বামী আছে কুয়েতে শুনেলেন আমার মায়েরা কোন মহিলা যদি স্বামী মারা যায় কি বললাম বিধবা হয় স্বামী মারা যায় আর সেই মহিলা নিজের বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে নিজেকে পর্দার সহিত দিনের ওপরে প্রতিষ্ঠিত রেখে ছেলেদের মুখের দিকে তাকিয়ে নিজের যৌবনকে যদি কুরবানি করে সন্তানের জন্য সে যদি নামাজি দিনদার মুসল্লি হয় তার জান্নাতে যাওয়ার রাস্তা কেউ আর রুখতে পারবে না জোরে বলুন সুহান আমার মায়েরা

তারা যেন নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে সবাই করবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ যে লজ্জা স্থান দিয়েছে এই লজ্জা স্থানটা হচ্ছে কার তোমার বিবির হক যৌবনটা বিবির হক তোমরা এটার হেফাজত করো তুমি নিকাহ করে লাও হে পুরুষ তোমার যদি মনেতে মনে হয় যে আমার বিয়ে করতে হবে শুনে রেখে দেন বেটা যদি উপযুক্ত হয় বাপরা চিন্তা লেন আপনার সন্তান বিয়ের উপযুক্ত হয়ে গেছে বিয়ে দিয়ে বিয়ের উপযুক্ত হয়েছে মেয়ের বিয়ে দিয়ে দে যদি যারা সন্তান ছেলে মেয়ে বয়স উপযুক্ত হচ্ছে অথচ বিবাহ দেয় না তারা যদি পাপে লিপ্ত হয় তাই মা বাপু দায়ী হয় মা বাপু দায়ী আজকে বলুন অনেক মহিলা মনে করে পর্দা আবার কী বেঈমান কাপড়রা কত বড় मेहनत করেছে পুরুষদের জন্য টাকনুর উপরে কাপড় পড়া সুন্নত কি বললাম টাকনুর উপরে নবীজি বলেছেন যারা টাকনুর নিচে কাপড় পড়বে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাবে এটা হচ্ছে পুরুষদের মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পড়তে হবে কাদের বললাম মহিলাদের আপনি লক্ষ্য করুন বাজারে যুবকরা আপনারা লক্ষ্য করবেন বর্তমানে বেইমান কাফেররা যে কাপড়গুলো প্রমোট করছে বাজারে নিয়ে আসছে প্রত্যেকটা মহিলার পায়জামাটা এইখানে এরকম জায়গা ঠিক বললাম না ভুল বললাম এই খেলে পড়ছে এই যে অঙ্গ বেরিয়ে থাকছে এইটা দেখে যে পুরুষের মনে জিনা যা যাবে জিনা জেগে যাবে শুধু সেই ছেলেটা পাপী হবে না সেই মেয়েটাও পাপী অনেক পুরুষ অনেক মহিলা বলছে আমরা যাই বা পোশাক করলাম অনেক শিক্ষিত লোক বলছে আরে এটা মডেলিং এর যুগ আমার মেয়ে ছোট পোশাক পরবে না মানে মডেলিং এর যুগ আলহামদুলিল্লাহ তোমার মেয়েকে ছোট পোশাক পরাও আর ছোট পোশাক পরাটা কম পোশাক পরাটা যদি মডেলিং হয় জেনে রেখে দিবেন এই খানাটার নাম কি করম দিঘি এই করমদিগি থানার সব থেকে বড় মডেলিং হচ্ছে যারা কোনো কিন্তু নারী যে হবে দিকে এই দেখে কলা কলা যদি আপনাদের বাজারে কেউ ছেলে বিক্রি করে ইজ্জত বাড়বে না কিনবে কেউ কিনবে কিনবেন কিন্তু কলা যদি ঢাকা থাকে আর যদি সুন্দর থাকে কিনবে না কিনবেন কলা ঢাকা থাকলে ইজ্জত বেশি না খুলে দিলে ইজ্জত বেশি আমার মায়েরা তোমরা যদি নিজের শরীরকে ঢেকে আল্লাহর কসম তোমার ইজ্জত বেশি যুবক তোমরা মোবাইলে আর ফেসবুকে আর টুইটারে যে নায়িকা গুলোকে যে মহিলাগুলোকে দেখছো যারা নিজেদের শরীর দেখাচ্ছে জেনে রেখে দিবে সব মেকআপ বুঝতে পারেনি শাহরুখ খানের বয়স কত সালমান খানের লোক কে বললে ছাপালো কিন্তু একটা ফিল্ম তৈরি করছে সেখানে দেখানো হচ্ছে একটা কুড়ি বৎসরের যুবকের মতো ঠিক বললাম না ভুল বললাম সেটার নাম হচ্ছে মেকআপ তো যে দেখছো সুন্দর ওরে পাগল যুবক একটা মেকআপ ম্যানকে নিয়ে এসো পাঁচ হাজার টাকা খরচ করো কুড়ি হাজার খরচ করো ঘরের ভেতরে তোমার বউকে একবার মেকআপ করে সাজিয়ে দেখো তোমার থেকে বেশি হিরোইন খান কত সুন্দর বে তোর বউটাকে সাজাবে থেকে ভালো লাগবে ওটা তো দেহ ব্যবসায়ী আর তোমার বিবি হচ্ছে পবিত্র তোমার স্ত্রী তুমি তাকে দেখে শুনে রেখে দেব যারা নিজেদের শরীরকে খুলে দিচ্ছে কখনো এটা মর্যাদা পূর্ণ নয় যদি কেউ মনে করেন কোরআনে কি মেয়েদিকে ঢাকার অনুমতি দিয়ে আছে ওই নেমো খারামকে বলো যে নেমো খারাম বলছে কোরআনে ইসলামে ঢাকার অনুমতি নাই কোরআন বলছে ওয়াদরিব খুমুরহিন না আলা জুবহিন হে নারী তুমি তোমার শরীরকে ঢেকে নাও তোমার শরীর মাথা থেকে পা পর্যন্ত ঢাকো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না জোরে বলুন না সুহান কোরআন অর্ডার দিয়েছে হাদিস চলে যা অনেক বাংলাদেশে আর একটা দল বেরিয়েছে তার নাম হচ্ছে হিজবুত তহিদ নাম শুনেছেন না শুনেন তাদের ইমামের নাম হচ্ছে সেলি সে হারাম করাবার বলছে মেয়েরা ইমামতি করবে আমি পেছনে নামাজ পড়ব আমি বলেছি তুই যেমন জিনাখর তোর নামাজি ইমামও হবে জিনাখর আচ্ছা কোন মেয়ে যদি নামাজ পড়ায় আর আমরা যদি পেছনে নামাজ পড়ি নামাজ আর কারো হবে

বারো বৎসর বয়স পেরিলে বালিক হয়ে যায় আঠেরো বৎসরটা সরকার আইন করেছে কি করেছে সরকার আইন করেছে তো আঠেরো বৎসরের ছেলে যদি তারাবি পড়ায় সে তো যখনই সালাম ফিরবে সালাম আলাইকুম রহমতুল্লাহ যখনই দেখবে ওই কোণে খালা ভালো মুখটাই দিকে যাবে নামাজ ওইখানে গোলমা নামাজ হবে না হারা নাবালিক হতে হবে তবে মহিলারা তার পেছনে নামাজ করতে পারবে কিংবা মহিলারা আড়ালে পড়বে কদর বুঝে এসছে না আছে আড়ালে পড়বে বড় কষ্ট লাগে দুঃখ লাগে বেদনা লাগে আজকে মুসলমান পর্দার এহমিয়াতি বুঝতে পারে না ওই সেলিম বলছে এই মলবিরা ধোকা দিচ্ছে ওয়াদ একটা মহিলা বেপর্দা ভাবে মিডিয়ার সামনে এসে বলছে আল্লাহর নবীর বিবিউ ব্যবসা করেছে কথাটা সত্য না মিথ্যা বলা কথা বলে না কথাটা সত্য ব্যাখ্যাটা ভুল কি বললাম কথা সত্য হাদিসের ব্যাখ্যাটা ভুল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম بیویর নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা анহা তিনি ছিলেন একজন বড় तिजारत মানে বড় ব্যবসায়ী সেই যুগে যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে হাদিসে আছে সেই দিন থেকে নবী এবং সাহাবির কোন হুজরা আগে নবীর বিবি ব্যবসা করেছে কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে কোন সাহাবী এবং নবীর বিবিরা কেউ পায়ের নোকটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেননি এই অপব্যাখ্যা করছে এই হারাম কররা আর মহিলা দিকে বেপর্দা করছে আমার ভাই সবাই হাত তুলে বলুন আমরা আমাদের মা বোনকে কে পর্দায় আনবো জোরে বলুন ইনশাআল্লাহ আপনার মেয়ে স্কুলে যাবে হিজাব পরে যাবে ক্লাস পরে পরে থেকে হিজাব দিয়ে দে মাথায় চাপিয়ে দে আমার মেয়ে ক্লাস ওয়ান থেকে হিজাব পরে গেছে তাকে আর কোনোদিন বলতে হয় না স্কুলে যাবার আগে সে হিজাব পরে নেয় তাকে ক্লাস ওয়ান থেকে ইস্কাটের নিচে পাইজামা পড়া শিখিয়েছি তাকে আর বলতে হয় না সে পাইজামাটা নিজে পড়ে যায় আপনার বাচ্চা মেয়েকে তরবিয়ত দেন পর্দাটা শেখান ছোট থেকে তাকে আর কোনো দিন বলা হবে না আজকে তেলেঙ্গানায় কলেজের মধ্যে যে মেয়েটার পেছনে বোরকা পড়ার কারণে জয় বলে ডাক দিয়েছিল সেই মেয়েটা হচ্ছে সেই কলেজের টপার জোরে বলুন সুবহানাল্লাহ ওই জন্য পোশাকটা মেটার নয় আপনার মেয়েকে শিক্ষিত করুন পর্দার সঙ্গে রাখুন পুশি দায় রাখুন পর্দার মধ্যে রাখুন আজকে বর্তমানে মুসলমানের হালত টাউনশিপে বাস করে অতচ তারা জিজ্ঞেস করছে হুজুর দেওয়ালিতে মিষ্টি দিয়েছে খাওয়া যাবে কি অমুসলিম ভাই আমরা দুর্গা উৎসবে আমাদের আমাদেরকে প্রসাদ দিয়েছে খাওয়া যাবে কি না অনেক মুসলমান খাচ্ছে আমার বর্ধমান জেলায় দেখি পুজোর ফিতে কাটছে মুসলিম পুজোর ফিতে কাটছে তারা বলছে এই মলবিরা সংস্কৃতি জানে না আমি বলছি পুজোর প্রসাদ খাওয়া হারাম সেই দিনে আমাদের বীরভূম ডিস্ট্রিকে জলসা ছিল এরকম মজমা লোক বসে আছে আমি বললাম বাবা পুজোর প্রসাদ কেন খেতে নেই তো একজন উত্তর দিল বাবাজি সে বলছে গোবর আর মুতে ছিটে দেয় আমি বললাম এটা আমি জানি না তবে যদি এটাই হয়ে থাকে যদি ওপরের মালগুলো ফেলি দিই তলার গুলো খাওয়া যাবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন সেই বাবাজি উত্তর দিতে পারেন আমি বললাম গোবর আর মুক্তা ইসলামে ফ্যাক্ট নয় ইসলামে ফ্যাক্ট হচ্ছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়াল আহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস শুয়ারের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা এইটা হচ্ছে ম্যান মেটা আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে হারাম আল্লাহ ব্যতীত গাছের নামে হারাম আল্লাহ ব্যতীত কবরের নামে হারাম আল্লাহ ব্যতীত ঢিপির নামে হারাম আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গ করা জিনিসই তোমাদের জন্য হারাম করা হয়েছে চলু এরপরে জিজ্ঞেস করছি যে সম্পৃতি তোমরা জানো না আমরা সম্পৃতি নষ্ট করছি আচ্ছা তুমি যদি সম্পৃতি বুঝো এই যখন পুজোর অনুষ্ঠান হয় তখন কিছু নেতা বলে ধর্ম যার যার উৎসব সবার বলে না বলে না বলছে তাকে জিজ্ঞেস করো কোরবানির সময় বলি না কেন ক더라 বুঝতে পারলেন কুরবানির সময় কি বলে ধর্মজার্জার উৎসব সভা তাহলে तू যদি বলে সবার উৎসব তাহলে আমি কুরবানির সময় ডাকবো ওদিকে গরু ঠ্যাংটা ধরবি আয় তখন বলবে ইসলাম কেও কে আঘাত দেয় না আরে নেমকরাম আমি তো এটাই বুঝাতে চাইছি ইসলাম যদি কেউ কে আঘাত না দেয় কেউ ইসলামকে কি করে আঘাত দিবে যদি বলেন কুরআনের দলিল দেন কুরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা দুটো নৌকাই পা দিও না দুটো নৌকা মানে বুঝেন আল্লাহকেও একটু বিশ্বাস করি ওই দিকটাও একটু মানি আল্লাহ বলেন এইটা করো না একমাত্র সৃষ্টি কর্তার মালিককে ভালো মন্দের মালিককে কল্লান অকল্লানের মালিককে আল্লাহ ভেবে দেখুন আল্লাহ সকল জিনিসকে সৃষ্টি করেছেনা করেন না আর আপনি তার সৃষ্টির ওপরে বিশ্বাস করছেন একটা গাছ ঝড় দিলে ভেঙে যেতে পারে না পারে পানি এলে ডুবে যেতে পারে না পারে ডুবে যেতে পারে অথচ সেই গাছের গোড়ায় ঘোড়া রেখে আগের মোমবাতি দিয়ে মুসলিমরা সিজদা করছে বলছে দিনের কাজ করছে যদি আপনার বিশ্বাস না হয় আমার গাড়িতে চপুন কালকে আমার এলাকায় দেখিয়ে আচ্ছা আচ্ছা আমার এলাকায় দেখিয়ে দেবো মাজারে বসে তাবিজ লেখছে এক ওয়াক্তের নামাজ পড়ে না আরে ওটা তো দূরের কথা ওয়াক তো দূরের কথা হারাম কর জুম্মাটা পর্যন্ত পড়ে না আমার আব্বাজীকে ফোন নম্বর যাদের কাছে আছে ফোন করে জিজ্ঞেস করবে আমরা বাবাটা জলসায় গিয়েছিলাম বর্ধমান জেলায় দক্ষিণ দামুদার বলে একটা জায়গা আছে আমরা দামুদারে উত্তরে আছি তারা দক্ষিণ পারে আছে বর্ধমানে সেখানে গেছি গিয়ে আমরা বাপ বেটা মগরিবের নামাজ পড়লাম কিসের নামাজ মগরিবের জামাতের সঙ্গে মসজিদের পাশে দেখলাম একটা গাছ আছে শেওড়া গাছ কি গাছ বললাম শেওড়া গাছ গুড়াতে ঘোড়া রাখা আছে আগরবাতি মোমবাতি আছে একজন বসে তাবিজ লিখছে মুখে দাড়ি আছে মাথায় টুপি আছে পাঞ্জাবি আছে তো আমি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম যে হুজুর নামাজ পড়বে না বলছে না হুজুরের নামাজ মুখস্ত মনে মনে পড়ে আমি সে কিরকম নামাজ শুনেছেন মুখস্ত নামাজ এটা আমি জীবনের শুনি নাই বলছে মনে মনে নামাজ আপনারা জাহিরি পড়ে বিশ্বাস করুন আমি বললাম আজকে কিন্তু জলসা আমি এইখান থেকেই শুরু করব একজন বললে হুজুর এসব বলবেন না আমরা ওই তাই বলবো আমাকে দাও দিয়েছিস কেন বলবো আমি ওইখান থেকে শুরু করেছি রসুল সাল্লি সাল্লামের অফাতের যে হাদিস আছে বুখারি শরীফে নবীজি সাল্লি সাল্লাম এত অসুস্থ তিনি নিজের আখরি জিন্দগির আখরি ওয়াক্তের নামাজ দুজন সাহাবির কাঁদে হাত রাখলো পাগুলো ছেচুড়ে ছেচুড়ে গিয়ে মসজিদে নবীতে নামাজ আদায় করলেন ওই অবস্থাতেও রসুলের নামাজ মাফ হলো না আর হারাম খোর বলছে মারিফত পেয়েছি নামাজ মাপ হয়েছি আল্লাহ হেফাজত করুক বলুন আমি নামাজ আপনি দাঁড়িয়ে পড়বেন পাচ্ছেন না বসে পড়বেন পাচ্ছেন না শুয়ে পড়বেন ইশারাই পড়বেন বেহুস না হওয়া পর্যন্ত নামাজ মা নাই নামাজ পড়তেই হবে হার হার উজু করতে পারছেন না তাই মন করবেন জোরে বলুন সুভান আপনার এনার্জি আছে শীতকালে উঁচু করলে আপনার এনার্জি চলে আসে ঠান্ডা লেগে যায় আপনি তাই করে নামাজ পড়বেন কিন্তু নামাজ ছাড়া যাবে না হার হাতে পড়তে হবে যেখানেই থাকবে আমাদের সমস্যা হচ্ছে যে নামাজ কি করে কাটিং করা যায় আপনি দেখুন আমি এখনো সেই কোরআনের আয়টা শুনাই কোনটা যারা বলে আমরা ভালো লোক অথচ নামাজ পড়ে না রোজা রাখে কেমতের দিন দুটো রাস্তায় একটাই জান্নাতিরা প্রবেশ করবে আর একটাই জাহান নামীরা প্রবেশ করবে আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতিরা জাহান নামি দিয়ে ওকে ডার করাবে আলহামদুলিল্লাহ কি বলে ডার করাবে ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি শাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছে তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক তোমরা বলতে গ্রামের ভদ্র লোক আজকে জাহান্নামে যাচ্ছে। খুব কান দিয়ে শুনবেন বেনামাজি যারা আছেন আর যারা ভাবেন আমি ভালো লোক অথচ আমি নামাজ রোজা করি নামাজ পড়ি আল্লাহ তালা কোরআনে উত্তর দিলেন তারা কি উত্তর দিবে এক নম্বর উত্তর হচ্ছে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না দুই নম্বর কোন নতিমুল মিসকিন আর আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিগকে জাহান্নামে পাঠিয়েছে না নাখুদ মাল খয়দিন এই আয়েতটা বড় প্যাথেটিক অকুন্যা না কুদু মাল খয় যারা নামাজি দিকে দেখে দাড়িওয়ালাকে দেখে টুপিওয়ালাকে দেখে মাজা কুড়ো এরকম লোক আছে না একটা ইয়ং ছেলে নামাজ পড়ে দাড়ি রেখেছে তার মাজা কুড়ো একটা চাচা দাড়ি রেখেছে নামাজ পড়ে তার মাজা কুড়ো কোরআনে বলছে তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়ানো বালে মেসে হাম যারা মজাক করতো তাদের দলে আমরা থাকতাম এবং আমরাও মজাক করতাম তাই আল্লাহ জাহান নামে পাঠিয়েছি এবং বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে গণ্য করতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি কোরআন মানুষ সেদিনে চোখের পানি ফেলাবে আজকে আপনাদের কাছে এই মাদ্রাসা হাত পেতেছে মানুষ অনেকজন মনে মনে করবে আমি দিলে আমার যাবে আল্লাহর যে টাকাটা খরচ হবে দিনের পথে খরচ হবে ইসলামের জন্য খরচ হবে সেই টাকাটার আল্লাহ হিসেব দিবেন না বরঞ্চ বদলা দিবেন সেই টাকার বদলা পাবেন আল্লাহ সেই টাকার হিসেব দিবেন না ওই জন্য কোরআনে আছে তিনটে ব্যক্তি যদি তোমাদের কাছে কোনোদিন হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না এক নম্বর কুরবা তোমার কাছের গড়ি আমরা কেউ যদি হাত পাতে অনেকজন বিরক্ত বোধ করে শুনে যদি কেউ এক টাকা দান করতে পারে মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দেনে বানিয়েছ চাহানে বানাও কথা বুঝে এসছে আপনি টাকা এক টাকা দান করেছেন মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দান করতে वाला বানিয়েছো আমাকে চাহনে वाला বানাও কত লোক রাস্তাই চাইছে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এবং এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না সকলে জোরে বলুন আমল করব ইনশাআল্লাহ আর তৃতীয় নম্বর হচ্ছে মুসাফি মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না কোরআনে তার পরের আয়তে মারাত্মক উপদেশ আছে ইন্নাল মুবাদ্দির ইন্নাল মুবাদ্দির না কানু ইখওয়ান যারা অপব্যয় করবে তারা হচ্ছে শয়তানের ভাই অপব্যয় কি ইসলাম বিরোধী কাজ গান বাজনায় টাকা খরচ করছে মদ গাঁজা বিড়ি সিগারেটে টাকা খরচ করছে কোরআন বিরোধী কাজে টাকা খরচ করছেন ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করছে And